খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারত, যা প্রত্যেক ভারতবাসীর কাছে গর্বের। আর আজ স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবসের আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছে দেশ। আর এই বিষয়ে কথা বলতে গিয়েই দেশের মজবুত অর্থ ব্যবস্থার কথা উঠে আসে তার কথায়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, ভারত শীঘ্রই বিশ্বের তৃতীয় অর্থনীতির দেশ হয়ে উঠবে। আর এর কৃতিত্বের জন্যে দেশের কৃষক এবং শ্রমিক মানুষকে ধন্যবাদ জানান রাষ্ট্রপতি। তার কথায়, কঠোর পরিশ্রম, নীতি এবং উদ্যোক্তাদের দূরদর্শী চিন্তার ফলে এই কৃতিত্ব অর্জন বলেও এদিন জাতির উদ্দেশ্যে দেওয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বক্তব্যে উঠে আসে। রাষ্ট্রপতি উল্লেখ করেছেন, সামাজিক ন্যায় বিচারে নরেন্দ্র মোদী সরকারের মূল লক্ষ্য। তফসিলি জাতি, তফসিলি উপজাতি ও প্রান্তিক মানুষদের সাহায্য করার ক্ষেত্রে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। রাষ্ট্রপতি আরও বলেন, জনগণ আর বিপুল বৈচিত্র্যই জাতির শক্তি, সেই শক্তিই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বি আর আম্বেদকরকে উদ্ধৃত করে তিনি বলেন, সামাজিক গণতন্ত্র না থাকলে রাজনৈতিক গণতন্ত্র আসে না, তাই সবাইকে নিয়ে দেশ এগিয়ে যাবে বলে উল্লেখ করেছেন তিনি। একাধিক সরকারি পরিষেবার কথাও এদিন একে একে উল্লেখ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রধানমন্ত্রী সামাজিক উত্থান এবং রোজগার আধারিত জনকল্যাণের কথা বলেন তিনি। এই উদ্যোগে আর্থিক সাহায্য করা হয় সরাসরি। এছাড়া প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান, যা মূলত আদিবাসী মানুষদের সাহায্য করে, তার কথাও এদিন বলেন রাষ্ট্রপতি। পাশাপাশি নমস্তে স্কিম সহ মহিলাদের জন্য যে সমস্ত যোজনা রয়েছে তাও উল্লেখ করেন। বাজেট প্রসঙ্গ এদিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কথা উঠে আসে। তিনি জানান, মহিলাদের জন্য বরাদ্দ তিনগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আমি খুশি যে সরকার মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে জোর দিয়েছে। নারী শক্তি বন্দনা বা নারী শক্তি বন্ধন অধিনিয়মেরও কথা বলেন তিনি, যা খুবই তাৎপর্য বলেই মনে করা হচ্ছে। গোদরা দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।